শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই মানুষের পায়ের ভিতরে রশি লাগায় পিঠে মারতো, ঝুলে মারতো। শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আমি জন্ম দিছি, আমি শেষ করব।
মানে বুঝলাম না,
আমি জন্ম দিছি, আমি শেষ করব। অতএব এই দেশে বোমাবাজি করে লাভ নেই, দরকার নেই।
আপনি কি এটা সত্যি বলতেছেন নাকি আসলে বানায় বলতেছেন?
এই জন্য তো আপনি লাইভ টেলিকাস্ট বন্ধ করেন। এই যে আপনার পায়ে ধরছি, এই যে আপনার পায়ে ধরছি, মাপ চাই।
সত্যি না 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 সেটা না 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 না।
আর আমার পিতার পাঞ্জাবির পকেটে চেয়ারপারসনের নাম্বার ছিল। তখন আমি যখন ফোন দিলাম, তখন ফোন দেওয়ার পরে তারেক সাহেব বলে দিল, দেখ ভাই এইভাবে এইভাবে কিছু হবে না, তুই বন্দি হয়ে যা, জেলবন্দি হয়ে যা।
তারেক সাহেব আপনার বাবার মাজারে আসতো?
হয় মাজার আমার বাপে যেখানে বসতো ওইখানে আসতো, কী কারণে আসতো না না আসতো।
তো তারেক তো আপনার মনে করেন ধরেন খালেদা জিয়ার সন্তান, সেই তারেকের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএনপি ক্ষমতায় তারেক সাহেব এই কাজ করছে।
তো
এখন বলতে পারেন যে এই বেড়া তোর পিছনে তারেক সাহেবের কি হাত, সেটা আপনার আমি এত এই যে বললাম তো যে এই লিখিত প্রমাণে আর মুখের চাপা এটা কখনো একরকম হয় না।
আপনি একটা ভিডিওর মধ্যে বলছিলেন আপনি আপনাকে কাশিমপুর কারাগারে রাখছিল। কারাগারে আসলে কারাগারে কেন আপনাকে রাখলো, কি কারণে কারাগারের ভিতরে রাখলে,
এটা হচ্ছে দল করতাম, বুঝছেন, একটা ও উঠতি বয়সে যে একটা দল, যেমন ধরেন আপনি এই 96 থেকে 2000 পর্যন্ত একটা দেশে একটা তাওরাসের রাজ্য ছিল।
কি দল করতেন? হ্যাঁ
এই বড় ভাই, সেই বড় ভাই, এই বড় ভাই, এই কয়টা খুন করলো, এই কয়টা খুন করলো। মিরপুরের চিড়িয়াখানার রুটে বুলবুলের একটা নাম ছিল।
হ্যাঁ
এক কথা তারা মারা গেছে, তারা বেশি দিন লাস্টিং করেনি, হয়তো 9 মাস 6 মাস দেশে জীবিত ছিল। এরে মারছে, হেরে খুন খারাপি করছে। তাদেরই এক বড় ভাই ছিল কুট্টি নাম, এই কুট্টির সাথে ঘোরাফেরা করতাম।
হ্যাঁ
এইভাবে এইভাবে এক সময় আমার বা আমি 2000 সনে মা বাপ সব এখানেই থাকে, আমি তাদের সাথে নারায়ণগঞ্জ ছিলাম।
হ্যাঁ
নারায়ণগঞ্জ যখন দেখলাম না যে 8টা 10টা ছেলে
হুম
সবারই খাওয়া দাওয়া অবস্থা খারাপ হয়ে গেল। যার নাম কুট্টি, আর হয়েছিল এর বোনজামাই হয়েছিল মিরপুর ডিবলকের তপন কাজী। তারপরে আর ছোটো ভাইয়ের নাম হয়েছিল হাতকাটা মাহফুজ, মিরপুরের ডিবলকের।
হুম হুম
তা এই কুট্টির সাথে ঘুরতে ঘুরতে নারায়ণগঞ্জ গেলাম। নারায়ণগঞ্জ থেকে আবার মিরপুর আসলাম। মিরপুর আসার পরে বোটানিক্যাল গার্ডেনে ছিনতাই মামলা একদম অ্যারেস্ট হয়ে গেলাম। ছিনতাই মামলা অ্যারেস্ট হওয়ার পরে ওইখানে আমার ডাইরেক্ট অস্ত্র মামলা দিছিল 19-এর 1-এর ক, যেখানে সোরা চাক্কু পাইছে ওইখানে ডাইরেক্ট রিভলভার শো করছে কোর্টে।
হুম
ডাইরেক্ট কোর্টে রিভলভার শো করাতে 6 বছর রাখলো। ওইখানেও কনস্পিরেসি। তখন হয়েছিল আপনার বিএনপি ক্ষমতায়, তারেক সাহেব এই কাজ করছে। এখন বলতে পারেন যে এই বেড়া তোর পিছনে তারেক সাহেবের কি হাত, সেটা আপনার আমি এত এই যে বললাম তো যে এই লিখিত প্রমাণে আর মুখের চাপা এটা কখনো একরকম হয় না।
Tariq Rahman আপনার বিরুদ্ধে গেছিল?
না, এটারে আপনার আমার পিতা যেন ছিল দুনাই মণ্ডল বা সানাউল্লাহ চিশতি, এদের মাজারে আসতো।
হুম।
এখন যদি বলি যে
তারেক সাহেব আপনার বাবার মাজারে আসতো?
হয় মাজারে আমার বাপে যেখানে বসতো ওইখানে আসতো, কি কারণে আসতো না না আসতো।
তো তারেক তো আপনার মনে করেন ধরেন খালেদা জিয়ার সন্তান, সেই তারেকের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই তারেক জিয়া আপনার বাবার মাজারে আসতো?
হ্যাঁ, আমার বাবার মাজারে না, ওই শাহআলী মাজারে যখন পীর ছিল বসতো তখন আসতো।
হুম।
এখন কী কারণে আসতো না না আসতো সেটা আমি জানি। আর
আচ্ছা, আয়সা আপনার সাথে মানে আপনাকে কেন জেলখানায় দিল?
জেলখানায় ওই যে ছিনতাই মামলায়
তো এইটার সাথে আপনার আর কি মানে তারেক রহমানের কি সম্পর্ক?
তারেকের কি সম্পর্ক, এটা একসময় আমারও যদি বলতেন, আমার যদি বলেন যে এই বিএনপির এত বড় একটা নেতার সাথে তোর মতন ছোট লোকের বা এখানে এই ছোট টিনের ঘর থাইকা এত সম্পর্ক কিসের, তা আমি বললে আপনি বলবেন মিথ্যা কথা। আমার পিতার পাঞ্জাবির পকেটে চেয়ারপারসনের নাম্বার ছিল। তখন আমি যখন ফোন দিলাম, তখন ফোন দেওয়ার পরে তারেক সাহেব বলে দিল, দেখ ভাই এইভাবে এইভাবে কিছু হবে না, তুই বন্দি হয়ে যা, জেলবন্দি হয়ে যা, জেলবন্দি।
হুম হুম।
তখন আমি বললাম জেলবন্দি হইতে গেলে তো খালি বটি নিয়ে রাস্তাগুলি তো পুলিশ আমারে ধরে নিয়ে যাবে না, তা জেলবন্দি হইলে জেলবন্দির কাজ করতে হইব, সমস্যা নেই। দেখেন আমি কীভাবে অ্যারেস্ট হয়ে যাই, যে কোনো না কেন দলের ভিতরে ঢুকে যাবো, ঢুকে গেলেই আমি অ্যারেস্ট হয়ে যাবো। টানা 5-6 বছর জেল খাটবো। জেল খাটার পরে চতুর্দিকে যা আছে ওই ছিন্ন বিচ্ছিন্ন ছিন্নমূল বিচ্ছিন্নমূল যা জলগোষ্ঠী আছে এটি উৎখাত করে দেশে থেকে ক্ষমতাটা ছাইড়ে দেন, ভালো হবে।
আপনি কি এটা সত্যি বলতেছেন নাকি আসলে বানায় বলতেছেন?
এই জন্য তো আপনি লাইভ টেলিকাস্ট বন্ধ করেন। এই যে আপনার পায়ে ধরছি, এই যে আপনার পায়ে ধরছি, মাপ চাই, আর দরকার নাই।
সত্যি? না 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 সেটা না, না না না, আপনি না না বসেন বসেন, আপনি না না না, আপনি কি সত্যি বলতেছেন নাকি?
না না,
আমার কাছে একেবারে ইয়া লাগতেছে, কারণ আপনার Tariq Rahman আপনাকে ফোন করে জেলখানায় ঢুকতে গেলো, কি এমন ইয়ার কারণে আপনাকে জেলখানায় ঢুকতে বললো? এইটা আমি হ্যাঁ
আপনার তখন যশোর কুষ্টিয়া শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই,
হ্যাঁ হ্যাঁ
আমি জন্ম দিছি, আমি শেষ করব।
মানে বুঝলাম না।
আমি জন্ম দিছি, আমি শেষ করব। অতএব এই দেশে বোমাবাজি করে লাভ নেই, দরকার নেই। এই যে দলে থাক, জিএমবি এরা, জিএমবি এরা এইখানে ই করতেছে, এইখানে মানুষের লটকে।
আপনি কি জানেন যে আমি কিন্তু এটা আমার সরাসরি কিন্তু আমি বলি, আমি যে ভিডিও করতেছি আপনি কি এটা জানেন?
শুনেন, আমি জেলখানায় এত বড় একটা ফাইল পাইছি।
আপনি যে আপনার তো সাহস কম না যে আপনি মিথ্যাচার করলে কিন্তু সমস্যা আছে।
মিথ্যাচার কি? আপনি তারেক সাহেব কোথায় ছিল? ভিনটেক্সের গার্মেন্টসটা আছে না, এই এখানে থেকে গেছে, এখানে থেকে গেছে।
হুম।
শারমিন গার্মেন্টসটা আছে না, শারমিন গার্মেন্টসটা এগুলো চলাফেরা করে, এটাও চালাচ্ছে।
<laughs> তোর বিয়া।
অতএব তারা বললাম ক্ষমতা ছাইড়া দেন না, দরকার কি?
হ্যাঁ, পরে?
যা আশেপাশে যা আছে সব শিকড় শুদ্ধ উঠাইয়া দলমল বাদ দিয়ে দেন। কারণ হয়েছিল যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, ওইদিকে শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই মানুষকে পায়ের ভিতরে রশি লাগাইয়া পিটাইয়া মারতো, ঝুলাইয়া মারতো। সেই বই তো আমি ঢাকা জেলে দেখে দেখে আসছি। এগুলোকে মিথ্যা কথা বলি? তখন যখন আমি কাশিমপুর ট্রান্সফার হইলাম, তার কিছুদিন পরেই Tariq Rahman দেখি শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই, তারপরে মামুন এরা যখন সাত মাত কাইটা বের করলো, বের করার পরে এক একজনের ফাঁসি দিয়ে দিল। তারপরে তো ক্ষমতা ছাইড়া দিয়ে এই যে আজ পর্যন্ত ক্ষমতা বসে না এখন। কারণ আমি কয় বছর আগে গুলশানে দেখি হুইলচেয়ারে বসে রয়েছে। হুইলচেয়ারে বসার কারণই ছিল আমি এমন এমন কাজ করে দিই, এই কাজের কারণে তার পাটা নষ্ট হয়ে যায়। লোহার ভিতরে বাইরে পা খোরা বানায় রাখি। যে জীবনে আমি যদি কষ্ট করি আপনিও কষ্ট করবেন, আপনি ভাই না আমি ভাই, এটার দরকার নেই। আমার কাছে অস্ত্র লাগবে না, বারুদও লাগবে না। আপনার মতন তারেকরে আমি শিক্ষা দেওয়ার জন্য জাস্ট এক হাত একটা লোহা হইলে যথেষ্ট। হাতুড়ি দিয়ে বাইরে বাইরে পঙ্গু বানায় থুয়ে দিব। গুলশানের তারেক সাহেবের যে মূল যেই অফিসটা, আড়ং অফিসটা, ওই অফিসের সামনে গুলশানের মানুষের কাছে জিজ্ঞেস করেন যে তিনি হুইলচেয়ারে বসে বসে বন্ধু বান্ধবের দোকান থেকে 1500 টাকা করে নিত কিনা। এখন আমি বলবো যে এটা ভিক্ষা হইলে হইতে পারে, না হইলে না হইতে পারে, তাতে আমার দেখার বিষয় না।